আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু বারবি গাউন কালেকশন দেখাবো। বারবি গাউনগুলো খুব গর্জিয়াস হবে, অনেক গর্জিয়াস কাজ করা, দামটা খুব রিজনেবল হবে। তো এটা কিন্তু শিল্পী ফ্যাশনের নিজস্ব চ্যানেল থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই মনে করেন লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর পেজে যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন জেলা থেকে বসে দেখছেন। আপনারা কমেন্টে জানাবেন কোন জেলা থেকে বসে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি হচ্ছে আপনার কালারটা হচ্ছে জলপাই টাইপের কালার। কালারটা অনেক সুন্দর একটি কালার, পুরোটাই সিকোয়েন্সের ডিজাইন করা আছে, হাতাটা ভিতরে থাকবে, লাগাই নেবেন। বারবি গাউন, তো বারবি গাউনগুলো অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা। সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে উপরে, তার নিচে একটি পার্ট করা আছে, তার নিচে একটি গ্লেজি কাপড় আছে, তার নিচে can can করা আছে। প্রত্যেকটা can can থাকবে এবং ভিতরে ফলস ইনার থাকবে। তো এগুলোর সাথে আপনি একটা চুড়িদার পেয়ে যাচ্ছেন, এটার সাথে একটা চুড়িদার পেয়ে যাচ্ছেন, অন্য হবে না, এটার সাথে শুধু চুড়িদার হবে। তো এখন যেটা দেখবেন হচ্ছে পেস্ট কালার। তো এগুলোর প্রাইসটা একটু বলে দিই। এগুলোর প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা হবে। বারোশো টাকা হলে আপনার এই বারবি গাউনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে নিতে পারবেন। তো এটা হচ্ছে পেস্ট কালারের উপর খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে। প্রাইস বারোশো টাকা। বারোশো টাকা একটু অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন শিল্পী ফ্যাশন থেকে আপনারা। তো যে যেখানে বসে দেখছেন অবশ্যই ওখানে বসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, কোথা থেকে বসে দেখছেন, অবশ্যই কোন দেশ থেকে বসে দেখছেন, অবশ্যই এটা একটু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলছি। প্রাইস বারোশো টাকা একটি অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এই বারবি গাউনগুলো। তো এখন যেটা দেখাবো হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর থাকছে, প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর। প্রাইস হচ্ছে বারোশো টাকা অফার প্রাইস। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের এই শিল্পী ফ্যাশন থেকে আপনার এই সিকোয়েন্সের অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, প্রাইস বারোশো টাকা। তো এগুলো নিচের দিকটা খুব গর্জিয়াস কাজ করা থাকছে, সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে। দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা এই বারবি গাউনগুলোর প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা। নিচে গ্লেজি কাপড় আছে, তার নিচে can can আছে, তার নিচে ফলস ইনার করা আছে। প্রাইস বারোশো টাকা। সামনে পিছনে সেম কাজ করা থাকবে, সামনে পিছনে সেম কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করার সাথে আপনারা একটু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস বারোশো টাকা পেয়ে যাচ্ছে। তো এখন যেটা দেখবেন হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, কমেন্ট করতে কেউ ভুলবেন না, লাইক দিতে কেউ ভুলবেন না। বারোশো টাকা অফার প্রাইসে বারবি গাউনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। তো আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। প্রাইস বারোশো টাকা। সাথে একটি চুড়িদার পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো এই ধরনের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। তো এখন যেটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর, একটি জটিল কালার, ইয়েলো কালার। যারা ইয়েলো কালার লাইক করেন তারাই কালারটি নিতে পারেন। বারবি গাউন প্রত্যেকটার কিন্তু ভিতরে can can করা থাকবে, প্রত্যেকটা গাউনের ভিতরে can can আছে, একটা পার্ট নিচে can can করা, তার নিচে ফলস ইনার করা। তো সামনে পিছনে can can gorgeous কাজ করা থাকবে, can can করা থাকবে। প্রাইস বারোশো টাকা, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বারবি গাউনগুলো আমাদের শিল্পী ফ্যাশন থেকে। অনেক গর্জিয়াস কাজ করা, প্রাইস বারোশো টাকা, সাথে একটু অন্য একটু চুড়িদার পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো তার আগে একটা আরেকটা রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এগুলো ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। শিল্পী ফ্যাশন এক বাই নূর ম্যানশন, দ্বিতীয়তলা, তিন নং ওভার ব্রিজগুলি গাউসিয়া market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলেই শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা এই নাম্বারটিতে কল দেবেন, zero one eight five two double zero seven two six three. সিএমের imo WhatsApp আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আজ পর্যন্ত, আগামীতে কোনো নতুন কালেকশন নিয়ে হাজির হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।